দর্শক, এটা ফুটবল নাকি রেসলিং? লিগস কাপের ফাইনাল ম্যাচে একি হলো একি করলো ইন্টার মায়ামি। ফাইনাল ম্যাচে রীতিমতো সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে লজ্জার হার মেসি দি পলদের। দর্শক, লিগস কাপের ফাইনাল ম্যাচে আজ বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নেমেছে ইন্টার মায়ামি এবং সিয়াটল সাউন্ডার্স, যে ম্যাচে কিনা লজ্জার ভরাডুবি ঘটেছে ইন্টার মায়ামির। দর্শক, এ ম্যাচে ছাব্বিশতম মিনিটে ইন্টার মায়ামি একটি গোল খেয়ে পিছিয়ে পড়ে। এরপর প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে থেকে শেষ করে তারা। ম্যাচের প্রথমার্ধে লিওনেল মেসি উল্লেখযোগ্য গোলের কয়েকটি সুযোগ তৈরি করলেও তা কাজে লাগাতে ব্যর্থ হয় দিপলরা এবং প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে থাকে তারা। এরপর ম্যাচের চুরাশিতম মিনিটে একটি পেনাল্টি পায় সিয়াটল সাউন্ডার্স। এরপর পেনাল্টি থেকে একটি গোল করে দুই শূন্য গোলে এগিয়ে যায় তারা এবং এর ঠিক পাঁচ মিনিট পর উনানব্বইতম মিনিটে আরও একটি গোল করে ইন্টার মিয়ামির বিপক্ষে তিন শূন্যতে এগিয়ে যায় সিয়াটল সাউন্ডার্স। দর্শক, এই ম্যাচে ইন্টার মিয়ামির খেলোয়াড়রা ছিল বরাবরের মতোই নিষ্প্রভ। ম্যাচে একমাত্র লড়াই করতে দেখা গেছে লিওনেল মেসিকে। পুরো ম্যাচ জুড়ে মোট ছয়টি শট নিয়েছেন মেসি, কিন্তু মেসিকে কড়া মার্কিংয়ে রেখেছিল সিয়াটল সাউন্ডার্সের ডিফেন্ডাররা, যে কারণে তিনি সুবিধা করে উঠতে পারেনি এবং শেষ পর্যন্ত লিগস কাপের ফাইনাল ম্যাচে তিন শূন্য গোলের হার নিয়ে স্বপ্নভঙ্গ হয় মেসি দিপলদের। দর্শক, লিগস কাপ জিততে পারল না মেসিরা এবং ম্যাচ শেষে দু দলের খেলোয়াড়দের মধ্যে বাদে তুমুল বিকাণ্ড। দর্শক, মাঠের কোনো এক ঘটনাকে কেন্দ্র করে দু দলের খেলোয়াড়দের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। শক্তিশালী সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে লিগস কাপ জিততে পারল না ইন্টার মায়ামি। তিন শূন্য গোলের লজ্জার হার ইন্টার মায়ামির।